কেন এখানকার একজন পাতি এমএলএ সে পয়সা করতে পারে, সে বলবে বিরোধী দলনেতা এখানে এলে আমি দড়ি দিয়ে বেঁধে রাখবো? বাঁধুক না, ক্ষমতা আছে। আমি তো চ্যালেঞ্জ করছি, বাঁধুক। আমি তো 2 ঘণ্টা এখানে আছি, বাঁধুক। ভিতরে থাকলে আমি ভোটটা করিয়ে নেব। ওই জন্য শওকত মোল্লা, আরাবুল এবং কাইজার একজনকে ভিতরে ঢুকিয়েছে, আরেকজনকে ভিতরে ঢুকাতে চায়। এ ভাঙড়ে ভোটের প্রস্তুতি। তো শওকত মোল্লা শুনে রাখুন, ক্যানিং পশ্চিমেও হারবেন, আর ভাঙড়ে তো বিজেপির সঙ্গে আইএসএফ এর লড়াই হবে, আপনি থার্ড হবেন। তো ওদের কি, আমাদের প্রার্থী তো নরেন্দ্র মোদী। 4 তারিখ বিকেল বেলা কথা হবে। 4 তারিখ বিকালে ওই তোলামূলের কোম্পানির ওই চোরেদের অফিসে আমরা মিষ্টির হাঁড়ি করে মিষ্টি পাঠাবো। 21-এর পরে যে সন্ত্রাসটা করেছিল, পঞ্চায়েত ভোটের পরে কিছুটা করেছে, কিন্তু অতটা করতে পারেনি। এবারেও যাতে 3 মাস এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকে, মানুষের ভোটারদের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য, তার জন্য আমরা এখন থেকে উদ্যোগ নেব। গাছে গুনতে থাকুক, পানের শয়ের মতো গুনতে থাকুক। তো শাহজাহানও বলছিল 64,000 ভোটে জেলা পরিষদে জিতেছে শেখ শাহজাহান। আর দক্ষিণ 24 পরগনায় যেগুলো জিতেছে জেলা পরিষদে তোলামূলে, আমি যদি তাদের মার্জিন, আমি আসবো ভোটের সময় বলবো সব, আমি যদি বলতে রাখি না আপনি নিজে লজ্জা পেয়ে যাবেন। সন্দেশখালীতে 65,200 জন ভোট দিয়েছে, শেখ শাহজাহান 64,000 ভোট পেয়েছে। ভোট কেমন হয়েছে বুঝেছেন তো? কোথায় শাহজাহান এখন? আর ভোটের সময় যে বলতো নকুলদানা গুড় বাতাসা চড়াম চড়াম, এখন কন্যা সহ তিহারে গড়াগড়ি। এখানে 920 কোম্পানি সেন্ট্রাল ফোর্স আসছে, 1,20,000 প্রায়। আরো 3 মাস থাকতে হবে পশ্চিমবঙ্গের গণতন্ত্র বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য। এবারে গণতন্ত্র বাঁচানোর do or die, আমরা যা করার করব। মানুষ নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন, যে বেশি ভোট পাবে সে জিতবে, অন্যরা মেনে নেবে। সবার অফিস খোলা থাকবে, সব দল থাকবে, ভাই ভাই মিলেমিশে আমরা থাকবো। ভোটের সময় একে অপরের বিরুদ্ধে লড়বো। সব রাজ্যে হয়, এখানে হবে না কেন? 21 সালে পশ্চিমবঙ্গে ভোটের পরে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, মণিপুর, গোয়া, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, কর্ণাটক, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, এত রাজ্যে ভোট হয়েছে। সরকার আছে, বদলেছে, কোন রাজ্য থেকে অভিযোগ পেয়েছেন বলুন? এই একমাত্র রাজ্যে কেন এটা হয়?
কেন এখানকার একজন পাতি এমএলএ সে পয়সা করতে পারে, সে বলবে বিরোধী দলনেতা এখানে এলে আমি দড়ি দিয়ে বেঁধে রাখবো। বাঁধুক না, ক্ষমতা আছে। আমি তো চ্যালেঞ্জ করছি, বাঁধুক। আমি তো ২ ঘণ্টা এখানে আছি, বাঁধুক।